জীবনে কোনদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিবি না মালিক। 8ই ফেব্রুয়ারি এদের চোখের পানিগুলা কবুল কইরা লও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরো না। আল্লাহ আমার ভাইদের সবাইকে মাফ করে দাও, জোর করে আমিন। আরো জোরে বলেন আমিন। শুধু এবার আমার সাথে বলবেন, মোনাজাত করার আগ পর্যন্ত এই ময়দান ছেড়ে কেউ যাবেন না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ এদের সবাইকে কবুল করেন। মোনাজাত করে যাবেন তো? নামান হাত। যদি মোনাজাত করে যান তাহলে আমার সাথে একটা ওয়াদা দেন, এই মাদ্রাসাটার জীবন দিয়ে ভালোবাসতে হবে। রাজি আছেন? কোনোদিন এই মাদ্রাসাটার আপনি ছেড়ে দিবেন না। এই মাদ্রাসাটা হলো আপনার জন্য নাজাতের একটা ওসিলা। আলহামদুলিল্লাহ বলেন। জীবনের প্রথম মাদ্রাসা আমার নবী করছে আসহাবে সোফা, মসজিদ নববীর সাথে। লিল্লাহি তাকবীর। প্রথম মাদ্রাসা আসহাবে সোফা, এদিকে তাকান, আমার নবীর ছাত্র হলো আবু বকর। প্রথম মা আমাকে জীবনের শেষ বিদায় দিয়ে ঠিকই আমার মা চলে গেল। যুবক ভাই, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, বাবা মা যাদের আছে জীবনে কষ্ট দিবা না, ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলো তো। মা বাবারে কষ্ট দিবা? হ্যাঁ, এই সাদে আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? কে কে পড়বা দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো। আল্লাহ তুমি দেখো আজকে 8ই ফেব্রুয়ারি, আল্লাহ 8ই ফেব্রুয়ারি নরসিংদী রায়পুরার জমিনে আল্লাহ সোনাকান্দা মাদ্রাসায় বসিয়া হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াদা দিছে 8ই ফেব্রুয়ারি জীবনে কোনদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিবি না মালিক। 8ই ফেব্রুয়ারি এদের চোখের পানিগুলা কবুল কইরা লও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরো না।
আল্লাহ আমার ভাইদের সবাইকে মাফ করে দাও, জোর করে আমিন। আরো জোরে বলেন আমিন। শুধু এবার আমার সাথে বলবেন, মুনাজাত করার আগ পর্যন্ত এই ময়দান ছেড়ে কেউ যাবেন না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ এদের সবাইকে কবুল করেন। মোনাজাত করে যাবেন তো? নামান হাত। যদি মোনাজাত করে যান তাহলে আমার সাথে একটা ওয়াদা দেন, এই মাদ্রাসাটার জীবন দিয়ে ভালোবাসতে হবে। রাজি আছেন? কোনদিন এই মাদ্রাসাটার আপনি ছেড়ে দিবেন না। এই মাদ্রাসাটা হলো আপনার জন্য নাজাতের একটা ওসিলা। আলহামদুলিল্লাহ বলেন।
জীবনের প্রথম মাদ্রাসা আমার নবী করছে আসহাবে সোফা, মসজিদ নববীর সাথে।
লিল্লাহি তাকবীর।
প্রথম মাদ্রাসা আসহাবে সোফা, এদিকে তাকান, আমার নবীর ছাত্র হলো
আবু বকর, প্রথম ছাত্র। এ ভাই, এ এ হলুদ গেঞ্জি, হলুদ চাদর আলা, সেরি চাদর গায়ে দিয়ে তো যাও কেন? তুমি আমার বন্ধু মানুষ, জোর কর মারহাবা। চেহারাটা কি সুন্দর, জান্নাতের আলামত হে জায়গা। এটাকে মাইনে নেওয়া যায়? শুধু বলেন তো,
এই মাদ্রাসার সাথে আমার নবীর মাদ্রাসার একটা যোগাযোগ আছে না নাই? আছে? আছে, বিশ্বাস হয়? নবীর জীবনে প্রথম মাদ্রাসা করলে আসহাবে সোফা। আসহাবে সোফার ছাত্র সংখ্যা হলো 70 জন।
কত? এই 70 জন একজনও জাহান্নামে যাবে না ইনশাল্লাহ বলেন, একজনও জাহান্নামে যাবে না। এবং আমার নবী বলছিলেন, আমার আসহাবে সোফা মাদ্রাসার নামে যত কওমি মাদ্রাসা আছে,
সব কওমি মাদ্রাসার এক্সচেঞ্জের যোগাযোগ
হলো আমি নবীর রওজার সাথে। ওই মাদ্রাসায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া কষ্ট করবে, আমি নবীর গাড়িতে জান্নাতে যাবে। নবীর গাড়িতে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? সবাই আছে? সবাই যাবেন? তাহলে এই মাদ্রাসাটা ভালোবাসার দরকার আছে না নাই? আছে ইনশাল্লাহ বলেন তো। মাদ্রাসায় যদি সত্যিকার আপনার একটা সন্তান এখানে দিয়ে লেখাপড়া করান, আমার বিশ্বাস আপনার এই সন্তান একজন নাজাতের ওসিলা হয়ে যাবে।
অনেকে মাদ্রাসার বদনাম কন, মাদ্রাসায় জিএমবি আকরাম অমুক তমুক হুজুরে জিএমবি। আপনি আইয়া দেখেন রাত 3টার
সময় ছেলেগুলা মৌমাছির মতো ঘুন ঘুন করে কোরআন তেলাওয়াত করে। কথা বলেন না কেন?
আমার জানা মতে এই যে মাদ্রাসা, আপনারা যে সোনাকান্দা মাদ্রাসা কমিটি বৃন্দ যারা আছেন, সভাপতি সাহেবরা, আমি বলবো একদিনকার রাতের অন্ধকারে রাত 2:30টার সময় আসবেন।
2:30টার সময় আইয়া গাড়িটা ব্রেক করে দেখবেন এই মাদ্রাসায় কি হয়, দেখবেন মৌমাছির মতো ঘুন ঘুন করে আওয়াজ হয়। আল্লাহু আকবার জোরে বলেন তো।
কালকে যেখানে ময়মনসিংহ আমি হালুয়াঘাট ওয়াজ করছি, বিশ্বাস করেন ওইখানে একটা যাওয়ার পরে একটা ছেলের ইতিহাস শুনলাম। ছেলেটার ইতিহাসটা এরকম, তার মা বাসায় কাজ করতো, বাসায় কাজ করে ছেলেটারে মাদ্রাসায় পড়াইতো। হঠাৎ করে একদিন মাদ্রাসার থেকে প্রিন্সিপাল সাহেবের কাছে ফোন আসছে, হুজুর
আমার ছেলেটার একটু পাঠাই দেন তো।
জিজ্ঞেস করলেন কেন? একটু পাঠাই দেন না। গেছে, যাওয়ার পরে ছেলেটারে জিগায়, বাবা তোমার কয় পারা হইছে? মা আমার 21 পারা হইছে। কয় পারা? জোরে কন। ও বাবা তুমি কি আমার 21টা পারা শোনাইতে পারবা? মা পুরাটা ইয়াদ নাই মা, সব পুরো মুখস্থ নাই, তোমার পারবো কিছু শোনাইতে? বাবা তুমি একটু কোরআন শরীফ পড়ো আমি শুনি। এ মাইকের আওয়াজ বাড়ায়, একটু পড়ো তো বাবা। বলে মা আমি কোরআন দিয়ে পড়বো, তুমি আমার কয়ে দাও। বাবা তোমার যেখান দিয়ে ভালো লাগে সেখান দিয়ে পড়ো। বাজানরে যখন পড়তাছে পড়তাছে ওই আলেম আমারে শুনাইতেছে। হুজুর যখন ওই 7 বছরের বাচ্চাটা পড়তাছে পড়তাছে পড়তাছে, ইন the মিন টাইমে পড়ার মাঝখান দিয়া মায়ের পরাণ পাখি উড়িয়ে গেছে। ছেলেটা তো ছোট্ট মানুষ, কি করব? ডাইকে চাচারে আনছে, আব্বারে আনছে, কাফনের কাপড়টা পড়াইয়া যখন রওনা দিছে, ওই 21 পাড়ার হাফেজ বলে, মালিক আমার মা আমারে কোরআন শুনতে চাইলো, আমি একটু শুনালে আমার মা চলে গেল। আমি আমার মায়ের কবরের পাশে দাঁড়াইয়া 21 পারা কোরআন শরীফ পড়বো। আমার রায়পুরের কলিজার টুকরা ভাইরা রে, ওই মা বাবা সবচাইতে দামি, যেই মা বাবা সন্তানের মুখের কোরআন শুনতে শুনতে মারা যায়। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর এই ছেলেটা পরবর্তীতে কি হয়েছে? বলে হুজুর ও আমার মাদ্রাসায় পড়ে। ওরে আমি দেখি সব ছাত্ররা ঘুমায়, ও গুনগুন করে পড়ে আর মা মা বলে কান্দে, মা গো মা। সব ছেলেরা মার হাতের খাবার খায়, আমি খাইতে পারি না গো মা।
জিহাদি ভাই, আপনার ওয়াজে কাজে লাগবে। যাদের বাবা নাই মা নাই তারা শুনলে অবশ্যই বাবা মায়ের প্রতি ভালোবাসা বাড়বে। এ আমার ভাইজানরা, টাকা বলো পয়সা বলো সব একদিন দুনিয়ায় থাকবে, কিন্তু হাফেজের মা বাবা কোনোদিন দুনিয়ায় থাকবে না, তারা জান্নাতে থাকবে। জান্নাতে থাকার দরকার আছে না নাই? একটা ছেলে মানুষের মতো মানুষ বানাবার দরকার আছে না নাই? একটা হাফেজ কোরআনের দাম আছে না নাই? আপনার সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করবেন, কোনোদিন ইয়াবা খাবে না। কথা বল না কেন?
কোনদিন গাঞ্জা খাবে না আপনার ছেলে।
একটা ছেলেরা কোরআন হাফেজ বানা, আল্লাহু আকবার বলতে পারে না? শুধু আপনাদের কাছে একটা অমানুষের কথা বলে দিয়ে যাই, মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন। রংপুর পাটগ্রামের যে ঘটনা বললাম বড় লোকের, ওখানে আর এক ঘটনা ঘটছে। মার কাছে এসে পোলায় কইতেছে, আব্বা মা আমারে পয়সা দিয়ে ইয়াবা খাবো। নাউজুবিল্লাহ বলে না? মা বলতেছে, আমি রোজা নামাজ করি, আমার জীবন থাকতে তোর ইয়াবা খাইতে পয়সা দেব না। দিবি না? তাই আলমারির চাবি দিয়ে আমি খুলে নিব। বলে তোর এই আলমারির চাবিও দেব না। অমানুষটাই বলতেছে, তাহলে রাত্রে তোরে জবাই দিব। নাউজুবিল্লাহ, আরো জোরে বল। এবার আমি দেখব কার অন্তরে মায়ের দুঃখ আছে, কষ্ট আছে, মায়ের ভালোবাসা আছে।
যখন মায়ের কইছে তোরে জবাই দিব, ইয়াবা খাইলে মনে রাখবেন, এ যুবক তোর পাও ধরে ধরে যাই, যেই টাকা দিয়ে তুই ইয়াবা খাবি, গাঞ্জা খাবি, মদ খাবি, হিরোইন খাবি,
ওই টাকাটা দিয়ে তুই আমার মওলার কিছু হালাল জিনিস খাইস। ইনশাল্লাহ বলেন। তো মা তো পয়সা দেয় নাই। সারা দুনিয়া নেট দুনিয়া ভাইরাল, দেখবেন এই খবরটা। যখন ইয়াবা খাওয়ার জন্য মা পয়সা দেয় নাই, ওই যুবক পাটগ্রাম থেকে মায়ের জবাই দেওয়ার জন্য চাকু কিনে নিয়ে এসেছে। চাকু কিনে নিয়ে যখন আসছে, পুলিশ তারে জিজ্ঞেস করে, তোর মায়েরে তুই কেমনে জবাই দিলি? বলে, স্যার আমি রাত্রে আইয়া দেখি আমার মা শুয়ে রইছে, শুয়ে রইছে। শুয়ে থাকার পরে আমি প্রথম আইসা আমি আমার মায়ের কাপড়ের আঁচল ছিঁড়ে আমি আমার মায়ের হাত বাঁধছি, এরপরে পাও বাঁধছি, এরপরে মার বুকের উপরে বইছি। পুলিশ জিজ্ঞেস করে, এরপরে কি করলি? কয়, স্যার এরপরে মায়ের চোখটা বাঁধছি। তা জবাই দিলি কোন সময়? কয়, স্যার শোনেন তাহলে, আমি যখন পাও হাত বাঁধছি তখন আমার মা আমারে কিচ্ছু বলে নাই। যখন আমি আমার মায়ের চোখ দুইটা বাঁধছি তখন আমার মা কান্দে আর কয়, বাবা আনোয়ার রে, তুই আমার চোখটা খুলে দে, আমি জানি তুই আমার জবাই দিবি না, কারণ আমি তোর দুধ খাওয়াই বড় করছি, তুই আমার জবাই দিবি না। পুলিশ কয়, এই কথা বলার পর তুই তোর মার গলার মধ্যে চাকুটা ঢুকাই দিলি? কয়, হ স্যার।